আমরা সবাই জানি শরীর খারাপ হলেই দৌড়ে যাই ফার্মেসিতে, কিনে আনি হাজারো দামি ওষুধ। মনে করি এই ওষুধগুলোই আমাদের রোগমুক্তির একমাত্র পথ। কিন্তু আপনারা কি জানেন, আমাদের শরীরের যত রোগব্যাধি আছে তার সমস্ত সমাধানের চাবিকাঠি প্রকৃতি তার নিজের ভাণ্ডারে সাজিয়ে রেখেছে। শুধুমাত্র অক্লান্ত গবেষণা চলছে সেগুলোকে খুঁজে বের করার জন্য। সত্যি বলতে কি, বহু রোগের প্রাকৃতিক ওষুধ কিন্তু ইতিমধ্যেই আমাদের হাতের মুঠোয় এসে গেছে। আজকে আমি যদি আপনাকে বলি, আপনার রান্নাঘরের মধ্যে এমন দুটো জিনিস আছে যা হাজার হাজার টাকার দামি ওষুধের থেকেও মহামূল্যবান এবং আমাদের শরীরে নানা রকম রোগব্যাধি দূর করতে ম্যাজিকের মতো কাজ করে, আপনি হয়তো বিশ্বাস করতে চাইবেন না। অথচ এই দুটো উপাদান আমাদের প্রতিদিনের জীবনে ভীষণ পরিচিত। এই দুটির মধ্যে এক নম্বর হচ্ছে গার্লিক, অর্থাৎ রসুন। সেই প্রাচীন কাল থেকে রসুনকে এক প্রকার মহামূল্যবান ওষুধ বা মহৌষধ হিসেবে মেনে আসা হচ্ছে। শরীরের বিভিন্ন রোগব্যাধি দূর করতে এর কার্যকারিতা প্রমাণিত। রসুন আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে যেমন মজবুত করে, তেমনি কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটা আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং একই সঙ্গে আমাদের লিভারকে ডিটক্সিফাই করতেও সাহায্য করে। রসুনের আরও নানা রকম কার্যকারিতা আছে, যা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
আর ২ নম্বর যে জিনিসটি নিয়ে কথা বলবো তা হল গুড়। এই গুড়কে আপাতদৃষ্টিতে আমরা অনেকে মিষ্টি জিনিস ভেবে অবহেলার চোখে দেখি, কিন্তু এই গুড়ের মধ্যে এমন কিছু প্রাকৃতিক মিনারেল ও শক্তিবর্ধক কম্পাউন্ড রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে ভরপুর মাত্রায় আয়রন থাকে, যা শরীরের এনার্জিকে বহুগুণ বাড়িয়ে দেয়। এ সম্পর্কে সাধারণ মানুষ বিশেষ জানেনই না। আজকের এই ভিডিওতে আমরা এই দুটি জিনিসের কম্বিনেশন, অর্থাৎ রসুন এবং গুড় একসঙ্গে মিশিয়ে খেলে আপনার শরীরে কি কি কাজ হয়, কোন কোন রোগব্যাধি দূর হতে পারে এবং শরীরকে সুস্বাস্থ্যের অধিকারী রাখার জন্য আপনারা ঠিক কিভাবে, কতটুকু মাত্রায় এবং কখন এই রসুন আর গুড় খাবেন, সবকিছু সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তাই অনুরোধ করব, আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। মহৌষধের শক্তি এবং এঙ্গেজমেন্ট হুক ২ থেকে ৩ মিনিট পর। দেখুন, রসুন হচ্ছে এমন এক প্রকার প্রাকৃতিক মহৌষধ যাতে বিভিন্ন রকম মেডিসিনাল প্রপার্টি বা ঔষধি গুণ থাকে। এর একদিকে যেমন আছে অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি, অর্থাৎ ভাইরাস নাশক গুণ, অপরদিকে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি, অর্থাৎ ব্যাকটেরিয়াদের ধ্বংস করার গুণ।
এছাড়াও রসুন আপনার গোটা শরীরের রক্তকে পরিশোধন করতে পারে। রক্তের মধ্যে বা আমাদের শরীরের মধ্যে যত রকমের বিষাক্ত জীবাণু বা টক্সিন জমা থাকে সেগুলোকে পরিষ্কার করার ক্ষমতা রাখে। সেই সঙ্গে রসুন আপনার পেটের হজম প্রক্রিয়াকে উন্নত করে দিয়ে আপনার অন্ত্র বা ইন্টেস্টাইনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে।
আর গুড়ের কথা যদি বলি, এই গুড়ের মধ্যে কিন্তু থাকে কিছু এসেনশিয়াল মিনারেল, যেমন ম্যাগনেশিয়াম। এই ম্যাগনেশিয়াম আমাদের হাড়ের স্বাস্থ্য বা বোন হেলথের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এছাড়াও গুড়ে থাকে এমন কিছু জিনিস যা আপনার হজম প্রক্রিয়াকে বা পরিপাকতন্ত্রের উৎসেচকগুলিকে, এনজাইমসকে সুষম রাখতে সাহায্য করে। আর গুড়ের মধ্যে থাকা ভরপুর আয়রন আপনার শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত বাড়াতে সাহায্য করে। সুতরাং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দুটি প্রাকৃতিক উপাদান বা দুটি প্রাকৃতিক মহৌষধ কিন্তু নিজ নিজ গুণে সেরা। কিন্তু এই দুটো জিনিসকে যখন আপনি একসঙ্গে মিশিয়ে খাবেন, তখন কিন্তু আপনার শরীরে একটি মারাত্মক রিয়াকশন তৈরি হবে। আর সেই রিয়াকশনের ফলেই আপনার শরীরে জমে থাকা যত রোগ ব্যাধি আছে তা ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনার শরীর হবে সুস্বাস্থ্যের অধিকারী। আপনি সবসময় থাকবেন স্ট্রং এবং মজবুত। আপনার লিভার স্ট্রং থাকবে, হার্ট শক্তিশালী হবে, কিডনিও হবে বলবান। তারা তাদের কার্যকারিতা আগের থেকে দ্বিগুণ তিনগুণভাবে বাড়িয়ে দেবে। আপনার ত্বক ভালো থাকবে, চুল ঝরে যাওয়ার সমস্যা চলে যাবে, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে আপনি মুক্তি পাবেন। এমনকি আপনার পেটের রোগ যদি সারা বছর ধরে লেগেও থাকে, সেই জিদি রোগ থেকেও আপনি খুব সহজে মুক্তি পাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, এই বিশেষ মিশ্রণটি খাওয়ার সময় যদি আপনি একটা ছোট্ট ভুল করে ফেলেন, তাহলে কিন্তু উল্টে আপনার শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। কি সেই ভুল জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। কিন্তু তার আগে আপনি আমাদের সাথে কোথা থেকে দেখছেন, যেমন কলকাতা, শ্যামবাজার, গোলপার্ক বা অন্য কোনো জায়গা থেকে, তা কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও এই মিশ্রণটি নিয়ে স্বাস্থ্য সংক্রান্ত আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, তবে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে মূল্যবান।
রসুন ও গুড় একসঙ্গে খাওয়ার ৫টি অলৌকিক উপকারিতা। এইবার আপনাদের পরিষ্কারভাবে বলবো যে এই রসুন এবং গুড়কে একসঙ্গে মিশিয়ে খেলে আমাদের শরীরে ঠিক কি কি স্বাস্থ্য উপকারিতা বা হেলথ বেনিফিটস পাওয়া যায়। ১. হজম শক্তি ও পরিপাকতন্ত্রের সুস্বাস্থ্য, ডাইজেস্টিভ হেলথ। এই কম্বিনেশনটি আমাদের হজম স্বাস্থ্যের উপর এক বিশাল বড় প্রভাব ফেলে। রসুনের মধ্যে এমন কিছু যৌগ বা কম্পাউন্ড থাকে যা আপনার পেটের মধ্যে পেরিস্টালসিস মোটিলিটি বা খাবার নড়াচড়ার গতি এবং হজম প্রক্রিয়ার ক্ষমতা বাড়িয়ে দেয়। এটি আপনার অন্ত্রের মধ্যে জমে থাকা আবর্জনা ও টক্সিন পরিষ্কার করে দেয়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, এই সমস্যা থেকে খুব সহজে রসুন মুক্তি দেয়। গুড়ের মধ্যে থাকা উপাদানগুলো আপনার পেটের মধ্যে থাকা এনজাইম বা হজমকারক রসকে সুষম করতে সাহায্য করে। তাই যখন আপনি গুড় ও রসুন একসঙ্গে মিশিয়ে খান, তখন সামগ্রিকভাবে আপনার হজম স্বাস্থ্য খুব স্ট্রং এবং মজবুত হয়ে যায়। আপনার সব খাবার ঠিকঠাকভাবে হজম হবে, নতুন করে ক্ষুধা ফিরে আসবে এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যা চলে যাবে।
২. হৃৎপিণ্ড বা হার্টের সুরক্ষা, heart health. আপনাদের প্রথমেই বলেছি যে রসুন এক প্রকার মহা ঔষধ। এর পেছনে মূল কারণ হল এতে থাকা একটি বিশেষ কম্পাউন্ড যার নাম অ্যালিসিন। এই অ্যালিসিন কম্পাউন্ডটি আপনার বিপি বা ব্লাড প্রেশারকে স্বাভাবিক বা সুষম রাখতে সাহায্য করে। এটি আপনার শরীরে কোলেস্ট্রলের মাত্রা সব সময় নিয়ন্ত্রণে রাখে, বিশেষত খারাপ কোলেস্ট্রল, যাকে আমরা এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বলি, সেটাকে কমিয়ে দেয় এবং ভালো কোলেস্ট্রল এইচডিএল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রাকে বাড়িয়ে দেয়। ফলে আপনার হৃৎপিণ্ড সুস্থ ও সবল থাকে। অন্যদিকে গুড়ের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আমাদের হার্টের পেশিগুলোকে মজবুত করতে সাহায্য করে। পটাশিয়াম ব্লাড প্রেশারকে নর্মাল করতে সহায়তা করে। যখন আপনি গুড় ও রসুন একসঙ্গে মিশিয়ে খাবেন, একদিকে আপনার রক্তচাপ নর্মাল থাকবে এবং কোলেস্ট্রলের মাত্রা ঠিক থাকবে, অপরদিকে আপনার হার্টের স্বাস্থ্য হবে মজবুত। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বৃদ্ধি। এই কম্বিনেশনটি আপনার ইমিউনিটি পাওয়ারকে বহু পরিমাণে বাড়িয়ে দেয়। রসুনে যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি আছে তা অ্যালিসিন এবং অন্যান্য সালফার কম্পাউন্ডের জন্যই। এই গুণগুলো আপনার শরীরে ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। সিজনাল সর্দি কাশি বা সাধারণ ফ্লুয়ের মতো রোগগুলো রসুন খুব সুন্দরভাবে প্রতিরোধ করে। গুড়ের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার স্বাস্থ্যকে উন্নত করে, অক্সিডেটিভ ড্যামেজ থেকে আপনাকে বাঁচায় এবং ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে স্ট্রং এবং মজবুত করে দেয়। তাই আপনি গুড় ও রসুন একসঙ্গে মিশিয়ে খেলে আপনার ইমিউনিটি পাওয়ার সুন্দরভাবে বেড়ে যাবে এবং আপনি কোনো রোগ ব্যাধিতে সহজে পড়বেন না। ৪. শক্তি বৃদ্ধি ও হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানো। এই কম্বিনেশনটি নিয়মিত খেতে থাকলে আপনার শরীরের এনার্জি বাড়বে দ্বিগুণ, তিনগুণ, সঙ্গে সঙ্গে হিমোগ্লোবিনের মাত্রাও বাড়বে। রসুনের শক্তিশালী কম্পাউন্ডটি আপনার শরীরকে সবসময় গরম রাখে এবং শরীরে এনার্জি প্রোডাকশনের কাজটা বাড়িয়ে দেয়। শরীরে শক্তি উৎপাদন বাড়লে আপনি শরীরের মধ্যে বল বা জোর পেয়ে যাবেন। গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। অনেকেই, বিশেষত মহিলাদের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে। তারা সবসময় ক্লান্ত, দুর্বল, অলস থাকেন, অল্পেতেই হাঁপিয়ে ওঠেন। এই সমস্যা থেকে মুক্তি পেতে গুড় ও রসুনের কম্বিনেশন দারুণ কাজ দেয়। এটি পুরুষদের ক্ষেত্রেও সমানভাবে কাজ করে, বিশেষত যারা খুব বেশি দুর্বল অনুভব করেন।
৫. শরীরের বিষমুক্তিকরণ বা বডি ডিটক্সিফিকেশন। আমরা ভুলভাল খাবার দাবার খেয়ে, দূষিত বাতাস নিয়ে কিংবা অন্য যে কোনোভাবে আমাদের শরীরের উপর যে অত্যাচার করি, তার ফলে শরীরে টক্সিন বা দূষিত পদার্থ জমা হয়। যখন আপনি রসুন ও গুড়কে একসঙ্গে মিশিয়ে খাবেন, এদের গুণাগুণগুলো আপনার লিভারকে প্রথমে পরিষ্কার করবে, লিভারের মধ্যে জমে থাকা টক্সিনসগুলোকে দূর করবে, আপনার রক্তকে পরিশ্রুত বা পরিষ্কার করবে এবং গোটা শরীরের মধ্যে জমে থাকা টক্সিক মেটেরিয়ালকে ক্লিয়ার করার চেষ্টা করবে।
তাই রসুন ও গুড়ের এই সংমিশ্রণটি যদি আপনি নিয়মিত খেতে পারেন, সেক্ষেত্রে আপনার শরীর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন বা ডিটক্সিফাই হবে। রসুন ও গুড়ের মিশ্রণ কিভাবে তৈরি করবেন ও খাবেন? এখন আপনাদের বলবো রসুন ও গুড়ের সংমিশ্রণ আপনারা কিভাবে তৈরি করবেন এবং কিভাবে খাবেন। এখানে একটি বিষয় খুব ভালোভাবে মনে রাখবেন, রসুনের মধ্যে অ্যালিসিন কম্পাউন্ডটি সাধারণত সুপ্ত অবস্থায় থাকে। অ্যালিসিন তখনই তৈরি হয় যখন আপনি রসুনকে ছোট্ট ছোট্ট টুকরো আকারে কাটবেন, থেতলাবেন, পিষবেন বা বাটবেন। আর শুধু কাটলেই হবে না, যখন কেটে বা থেতলি বা ছোট্ট টুকরো করে ৫ থেকে ১০ মিনিট রেখে দেবেন, তখনই অ্যালিসিন অ্যাক্টিভেট হবে। রসুনকে কিন্তু গরম করে খাওয়া যাবে না। তৈরির পদ্ধতি ও খাওয়ার নিয়ম। রসুনের পরিমাণ, আপনি ১ থেকে ২ কোয়া রসুন নিতে পারেন। সেগুলোকে থেতলে নিন, বেটে নিন অথবা ছোট্ট ছোট্ট টুকরো করে পিস করে নিন। অ্যালিসিন অ্যাক্টিভেশন, থেতলানো বা কাটা রসুনটিকে ১০ মিনিট আলাদাভাবে রেখে দিন। গুড়ের পরিমাণ, এর সঙ্গে প্রায় ১৫ থেকে ২০ গ্রাম মতো গুড়, আখের বা খেজুরের গুড় মিশিয়ে নিন। সেবন, এই মিশ্রণটি মুখে দিয়ে দিন এবং সঙ্গে সঙ্গে এক গ্লাস স্বাভাবিক তাপমাত্রার জল, মানে নর্মাল ঠান্ডা জল পান করুন। জলটা যেন কোনোভাবেই গরম না হয়। কখন খাবেন? এই মিশ্রণটি আপনি সকালে খালি পেটে একবার করে খেতে পারেন। সকালে খালি পেটে খেলে আপনি ভিডিওতে বলা সমস্ত প্রকার স্বাস্থ্য উপকারিতা খুব সহজেই পাবেন। সতর্কবাণী মানে প্রিকশনস। এই মিশ্রণটি খুব উপকারী হলেও কিছু বিশেষ ক্ষেত্রে এটি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যারা খুব হাইপার অ্যাসিডিটিতে ভুগছেন, যাদের কোনো কিডনির রোগ আছে, যাদের লো বিপির সমস্যা আছে, কারণ রসুন রক্তচাপ কমাতে সাহায্য করে, যারা গর্ভবতী আছেন, যাদের রসুনে অ্যালার্জি আছে, অর্থাৎ কাঁচা রসুন খেলে মুখ বা পেটে জ্বালাপড়া হয়,
যাদের মারাত্মক রকম হজমের সমস্যা, ডাইজেস্টিভ ইস্যু আছে, তারা সরাসরি এটা শুরু না করে আগে চিকিৎসকের পরামর্শ মতো চিকিৎসা করিয়ে তারপর শুরু করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে রসুন এবং গুড় এই দুটি প্রাকৃতিক মহা ঔষধকে একসঙ্গে মিশিয়ে খেলে কি কি উপকার হয়, ঠিক কিভাবে খাওয়া উচিত এবং কারা কারা খেতে পারবেন না ইত্যাদি সম্পর্কে বিস্তারিতভাবে বলার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমাদের